আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা হবে একদমই ঘরোয়া এবং সহজ। রেসিপিটি হলো ঢেঁড়সের কুরকুরে ভাজা। বাংলার ঘরে ঘরে ঢেঁড়স একটি পরিচিত সবজি। তবে এই সবজি অনেকে পছন্দ করে খেতে, আবার অনেকেই পছন্দ করে না। আমি তাদেরকে বলবো, যারা ঢেঁড়স খেতে পছন্দ করে না তারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, কারণ এখানে ঢেঁড়সটা হবে একেবারে কুরকুরে আর লোভনীয়। প্রথমে ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিলাম। তারপর ঢেঁড়সগুলো লম্বালম্বি করে সরু করে কেটে নিচ্ছি। পাতলা করে কাটলে ভাজার সময় অনেক সুন্দর কুরকুরে টেস্ট আসবে, তাই চেষ্টা করবেন পাতলা সরু করে কাটার। আমার নেওয়া ঢেঁড়সগুলো চিকন হওয়াতে আমি শুধু 4 ভাগ করে নিচ্ছি। যদি ঢেঁড়সগুলো মোটা হয় সেক্ষেত্রে আরও কয়েক ভাগ করে নিতে পারেন আপনার পছন্দ মতো। এরপর ঢেঁড়সগুলো একটি বড় বাটিতে নিন। এখানে একে একে দিয়ে দিব মশলাগুলো। মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া আর লবণ স্বাদ মতো। এরপর যোগ করতে হবে কুরকুরে করার আসল ম্যাজিক। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ চালের গুঁড়া, 2 থেকে 3 টেবিল চামচ বেসন। চালের গুঁড়া দিবে ক্রিস্পি আর ঝরঝরে ভাব, অন্যদিকে বেসন দিবে পাকোড়ার মতো একটা টেক্সচার। তবে খেয়াল রাখতে হবে চালের গুঁড়া আর বেসনের পারফেক্ট একটা ব্যালেন্স প্রয়োজন। খুব বেশি চালের গুঁড়া হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। খুব সামান্য পরিমাণ পানি এড করে নিচ্ছি, এতে গুঁড়া মশলাগুলো ভালোভাবে ঢেঁড়সের গায়ে লেগে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিন। এরপর কড়াইয়ে তেল গরম করে নিন। তেল যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পর চুলার আঁচটা মাঝারিতে রাখুন। তারপর ঢেঁড়সগুলো অল্প অল্প করে কড়াইতে দিয়ে দিন। খেয়াল রাখবেন যেন কড়াই ভরে না যায়। মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজতে থাকুন।
ঢেঁড়সগুলো সোনালি বাদামি হয়ে আসলে মচমচে হয়ে যাবে, তখন নামিয়ে নিন। ভাজার পর অবশ্যই টিস্যু পেপারের উপর রাখুন, এতে বাড়তি তেল শোষে যাবে। খাওয়ার সময় পাবেন একেবারে রেস্টুরেন্টের মতো কুরকুরে স্বাদ। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এখন পরিবেশন করার পালা। তাহলে দেরি না করে আজই চেষ্টা করে দেখুন। পরিচিত সবজি ভিন্নভাবে রান্না করতে কার না ভালো লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।